নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি পটলের একটা নিরামিষ রেসিপি, তিল পটল। আমাদের এখানে গরম তো একটা দীর্ঘ সময় ধরে চলে, আর সেই সময়ে পটল একটা এমন সবজি যে অনেক দিন ধরে পাওয়া যায়। আর একঘেয়ে পটল খেতে খেতে আমরা বোর হয়ে যাই। আর এদিকে এত গরম পড়েছে যে খুব একটা রিচ রান্নাও কিন্তু খাওয়া উচিতও নয় আর ভালোও লাগছে না। তো ভাবলাম শেয়ার করি এই একটু অন্যরকমের রেসিপি, যেটা খেতেও যেমন সুন্দর তেমনি কম তেল মশলাতে তৈরি করা যাবে। তো আসুন দেখে নিই রেসিপিটা। আমি এখানে সাড়ে সাতশো গ্রাম পটল নিয়েছি, আর সেগুলোকে খুব ভালো করে ধুয়ে অল্প অল্প করে খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে চিড়ে নিচ্ছি। দেখুন, অল্প অল্প করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। নর্মালি আমরা সাধারণত সব রেসিপিতেই এভাবেই খোসা ছাড়াই, আর তারপরে উপরের নিচে এইভাবে একটু কেটে নিয়ে মাঝে মাঝে একটু করে চিড়ে দিচ্ছি। এতে করে নুন মশলা খুব সহজেই ঢুকবে আর পটলটা তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে। তো সমস্ত পটলগুলো আমি এইভাবে তৈরি করে নিয়েছি। আর এখন কিছু মশলা তৈরি করে নেব। একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি পাঁচ টেবিল চামচ ঘরে পাতা টক দই। আপনারা চেষ্টা করবেন টক দইটাই নিতে, এটাতেই রেসিপিটা খেতে ভালো হবে আর হেলদিও হবে। নিয়েছি কিছুটা লবণ আর দেড় চা চামচ মতো চিনি। দইটা খুব ভালোভাবে ফেটিয়ে নেব যাতে কোনো দানা না থাকে, একদম স্মুথ একটা মিক্সচার তৈরি হবে। আর চিনিটা কিন্তু দিতেই হবে, কেননা টক দই যেহেতু বেশ খানিকটা টক, আর চিনিটা দিলে স্বাদের একটা ব্যালেন্স আসবে। তো দইটা তৈরি করে আমি রেখে দিয়েছি। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। প্রায় থ্রি ফোর্থ কাপ মতো তিল আমি এখানে নিয়েছি, ওজনে এটা একশো গ্রামের মতো হবে। আর সেটাকে খুব ভালোভাবে ড্রাই রোস্ট করে নিচ্ছি। তিল ভাজার সুন্দর গন্ধ বের হয়ে যাবে আর তিলটার কালার এরকম চেঞ্জ হয়ে যাবে, তখন আমি তিলটা ঠান্ডা হবার জন্য রেখে দিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করব আমি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। আমি তেল কিন্তু কমই রেখেছি, এই রান্নাটা কিন্তু এই তেলেই করব। আর এখন পটলগুলো সব একসাথে দিইনি, ভাজাটা একটু মুশকিল হবে বলে অর্ধেক কটা পটল দিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। খুব বেশি কালার আসার দরকার নেই, মোটামুটি একটুখানি ভাজা ভাজা হলেই পটলগুলোকে আমি তুলে অন্য একটা পাত্রে রেখে দেব। আর এই রান্নায় কিন্তু কোনো রকমের হলুদ আমি ব্যবহার করছি না, আপনারা চাইলে ব্যবহার করতেই পারেন। এক ব্যাচ পটল ভাজা হয়ে গেছে, আর এক ব্যাচ পটল আমি ভাজতে দিচ্ছি। আর ততক্ষণে আমি তিলটা গুঁড়ো করে নেব। তিলটা ঠান্ডা হয়ে গেছে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। প্রথমে ড্রাই গ্রাইন্ড করে নেব, এতে করে তিলটা পরে খুব স্মুথ হয়ে বাটা হবে।
গুঁড়ো করে নেওয়ার পরে জল দিয়ে আমি এখন তিলটাকে ভালোভাবে বেটে নেব। আর পটল সমস্ত আমার ভাজা হয়ে গেছে। এখন কড়াইতে ওই তেলেই দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর ওয়ান ফোর চা চামচ মতো মেথি। মেথি খুব বেশি হলে তেতো হয়ে যায়, কিন্তু মেথির সুন্দর গন্ধটা এই রেসিপির জন্য দরকার। মেথিটা ভাজা হয়ে সুন্দর গন্ধ বের হয়ে গেলে আমি তিল বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এখন তেলের মধ্যে ভালোভাবে কষিয়ে নেব। সামান্য সময় নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর এখন দেখুন তিল বাটাটা কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দইটা। আর তার আগে গ্যাসটাকে আমি একদম লো করে দিয়েছি, কেননা তা নইলে অত্যধিক হিটে কিন্তু টক দইটা ফেটে যেতে পারে। খুব ভালোভাবে সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। আর এখন টক দইটা একদম ভালোভাবে মিশে যাওয়ার পরে দিয়ে দিয়েছি ব্লেন্ডার জার ধোয়া জল। জলটা দিয়ে ফুটে উঠলে এখন আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। আর পটল যেহেতু আমি খুব একটা বেশি ভাজিনি, সেজন্য এখন পটলটাকে এই ঝোলের মধ্যে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য ঢাকনা দিয়ে দশ থেকে বারো মিনিট আমি পটলটা রান্না করে নেব মিডিয়াম হিটে। দশ মিনিট বাদে ঢাকনা খুলছি, আর এর মধ্যে কিন্তু আমি দু তিনবার ঢাকনা খুলে উল্টে পাল্টে দিয়েছিলাম। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে আর পটল কিন্তু নরম হয়ে গেছে। রান্না আমাদের একদম তৈরি। দেখেই বোঝা যাচ্ছে যে ঠিক কতখানি লোভনীয় হয়েছে। গ্যাস অফ করে দিয়েছি। একটা ভাজা শুকনো লঙ্কা দিয়ে পরিবেশন করে দিচ্ছি। এটা গরম ভাত বা রুটি সবেতেই খুব ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। রেসিপির ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.